মুন্সিগঞ্জের সিরাজদিখান উপজেলার বিএনপির উদ্যোগে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কর্তৃক রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা সংবলিত লিফলেট বিতরণ করা হয়েছে। উপজেলার কেয়াইন ইউনিয়নের নিমতলা বাস স্ট্যান্ড ও নিমতলা বাজার এলাকায় লিফলেট বিতরণ করা হয়েছে। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির আহ্বায়ক শেখ মোহাম্মদ আবদুল্লাহ, সদস্য সচিব এম হায়দার আলী, জেলা স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক মোহাম্মদ সিদ্দিক মোল্লা, উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক হাজী নূর হোসেন, সাংগঠনিক সম্পাদক হাজী আমিন উদ্দিন চৌধুরী, যুগ্ম সম্পাদক আতাউর রহমান, দপ্তর সম্পাদক অহিদুল ইসলাম অহিদ, ইউনিয়ন বিএনপির সভাপতি হাজী নাজিমুদ্দিন শেখ, নাসিম খান, মাহবুবুর রহমান কাজল, মানিস উদ্দিন, খোরশেদ আলম, খলিলুর রহমান, হাবিব সরকার, নাজমুল হাসান, ইউনিয়ন সাধারণ সম্পাদক নজরুল ইসলাম, আবু খায়ের, কে এম শাহজামাল, নুরুল ইসলাম, আবুল হোসেন, জয়নাল শেখ, উপজেলা যুবদল আহ্বায়ক ইয়াসিন সুমন, সদস্য সচিব শাহাদত শিকদার, মহিলা দলের সম্পাদিকা জান্নাতুল ফেরদৌস লাকি, স্বেচ্ছাসেবক দল আহ্বায়ক আজিজুল ভুইয়া, ছাত্রদল সভাপতি শাফকাত হোসেন রকি, উপজেলা কৃষক দলের সভাপতি হাফেজ আলমগীর, সাধারণ সম্পাদক মোশাররফ হোসেন সহ বিএনপি ও তার সহযোগী সংগঠন। Desk news, Dhaleshwari T V.